খাই চিনি তাকে যোগান চিন্তামণি। উপরওয়ালা মাথার উপরে আছেন বলেই এত প্রতিকূলতার মাঝেও না দিনগুলো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। উনি যেভাবে পথ দেখিয়েছেন সেই পথেই আমি হেঁটেছি, না ব্যর্থ আমি হইনি। এত প্রতিকূলতার মাঝেও না ঠিক ওনার উপর ভরসাটা রেখেছি, আর ওনার উপর ভরসা রেখেছি বলেই না দিনগুলো এত স্মুথলি কেটে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস আছি। সকাল সকাল নিয়ে এসেছি বাঁধাকপি, মানে বাঁধাকপিটা বাজার থেকে আনা হয়েছিল। কত টাটকা দেখেছো বাঁধাকপিটা। তো আজকে বাঁধাকপি রান্না হবে। বাঁধাকপি কি আর শুধু রান্না করা যায়? তার জন্য লাগবে মাছ। তো মাছ কাকু চলে এসছে, দেখে বুঝতে পারছো এটা কী মাছ, মাছের রানী ইলিশ। তো এখন পদ্মার ইলিশ খাওয়া হবে। না আজকে রান্না হবে না, এই ইলিশটা নেওয়া হচ্ছে বোনের ছেলের বার্থডে আসছে না সানডে, তার জন্য। তো আজকে ইলিশ মাছটা রান্না হবে না, তো ইলিশ মাছটা ধুয়ে তারপরে প্যাকেট করে এটাকে ডিপ ফ্রিজে রাখা হবে, সানডে রান্না হবে স্পেশাল করে বোনের ছেলের জন্য। তো ততক্ষণে ভিডিও দেখতে থাকো। আর এই মাছটার সঙ্গে আরও কিছু মাছ নেওয়া হয়েছিল, যেমন কুচো চিংড়ি নেওয়া হয়েছে, এটা বাঁধাকপিতে রান্না হবে। আর সঙ্গে ছিল আগের দিনে কাতলা মাছের মাথা। তো কাতলা কাতলা মাছের মাথাটা কি ফেলে দেওয়া হবে? মুগ ডাল বাবা খেতে চায় না মাছের মাথা দিয়ে, যার জন্য মা এই বাঁধাকপির মধ্যে দিয়েছে। তো পুরো ভিডিওর মধ্যে দেখতে পাবে কি হচ্ছে না হচ্ছে। তো মাছটা তো এখানে প্যাকিং করা হয়ে গেছে। মাছটার সাইজ দেখেছো কত বড়, দেখে তো আমার এখনই খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি তিন মাস না হওয়া পর্যন্ত খেতে পারবো না, কারণ মামামের বয়স হয় মাত্র দু মাস, এখন নো টাইম আছে, যার জন্য আমাকে এখন আমি স্কিপ করতে হবে। তো মা এদিকে দেখো চুনো মাছগুলো ফ্রিজে রাখা ছিল বলে সেগুলো জলে দিয়ে ধুয়ে নিচ্ছে, কারণ অনেকটা শক্ত হয়ে যায় না, আইস জমে যায়। আর এখানে মাছের মাথাটাও বের করে নিয়েছে। তো এদিকে ধোয়া কাটা শুরু হয়েছে। আর এদিকে দেখো আলু, আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এই কড়াইয়ের মধ্যে আর রান্না হবে চিকেন। আর এখানে বাঁধাকপিও মা কেটে নিয়েছে, কাঁচা লঙ্কা কেটে নিয়েছে। দেখো চিকেনের কথা বলতে বলতে চিকেনটা রান্না হয়ে গেছে। আগে ছোটো ভিডিওতে আমি দেখিয়েছি যে চিকেন রান্না হয়েছে। এদিকে দেখো মায়ের মাছ ভাজা জন্য রেডি একদম, মানে মাছ ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো। আর এদিকে দেখো ভাত ফুটে গেছে, আলু কাটা হয়ে গেছে। আর এদিকে মাছের মাথাটাও তেলের উপর দেওয়া হয়ে গেছে ভাজার জন্য। মানে এক একটা পার্ট এক একটা করে মা নিজের মতো করে কাজ করে নিচ্ছে। আর জানোই সকাল সকাল রান্না হয়ে যায় আমার বাড়িতে। তো দেখো চিকেনের কালারটা কত সুন্দর এসছে। এই চিকেনের কালারটা দেখে অনেকে ভাবছে যে খুব ঝাল হয়েছে, কিন্তু না, এটা কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে বলে কালারটা এত সুন্দর এসছে। আর এটা পুরোটাই মাংসের তেল, মানে এখানে যে মুরগির চামড়াটা হয় সেটা দেওয়া হয়েছিল, সেই তেলটাই এখান থেকে নিয়েছে। আর এই যে এখানে বাঁধাকপি আর চিংড়িটাও রান্না হয়ে গেছে, কতটা লোভনীয় এসছে না কালারটা, দুর্দান্ত টেস্ট হয়েছিল। এখানে মাছের মাথা আছে, চিংড়ি মাছ আছে, যার জন্য আরও বেশি টেস্টি হয়েছিল। তো চলো দুপুরের লাঞ্চের খাবার তাহলে তো নিয়ে নিয়েছি আমি। আর এই যে আমার পাতে চিকেন, কিন্তু এতগুলো চিকেনের পিস তো আমি খেতে পারবো না, আমি তো খাবো আলু আর গ্রেভিটা, যেটা আমার খুব ফেভারিট। তার আগে এই যে দেখে নাও আর একবার এই যে বাঁধাকপি আর চিংড়ি সঙ্গে আলু দেওয়া, কতটা লোভনীয় এসছে দেখো কালারটা, দেখে আমার আবার খিদে পাচ্ছে। এই যে ভয়েস দিচ্ছি তাতেও আমার মনে হচ্ছে আমি আবার খেয়ে নিই, কিন্তু না, এত খাওয়া যাবে না, যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি, কারণ এখন আমি এখনও আমার কতটা খিদে খিদে পায় না, মানে বাচ্চাদের মতো করেই খাই। আর এই যে আলু, তারপরে চিকেন, চিকেনের গ্রেভিটাও জাস্ট মারাত্মক। আলুটা দেখেছো, আলুটা পুরো গলে মোম। আলু ছাড়া তো আমি খেতেই পারি না। যারা আমার রোজকার ভিডিও দেখো তারা জানো আমি কতটা আলু লাভার। আর এই দিয়ে গ্রেভিটা, যদিও আমি এটা শর্ট ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, তবুও আর একবার এই লং ভিডিওর সাথে জুড়ে দিচ্ছি। তোমরা কে কে মুরগির চামড়া খেতে ভালোবাসো কমেন্টস বক্সে জানিও তো। রোজকার তোমাদের সাথে একটা করে কম কথা জিজ্ঞাসা করি, কোশ্চেন করি, সেগুলো তোমরা রিপ্লাই করো না কয়েকজন ছাড়া। তো এই যে নিয়ে নিয়েছি চিকেনটা। বোনের ছেলের বার্থডে আসছে, সেটা স্পেশাল বার্থডে হবে আর মাত্র চার দিন। আমি ওয়েট করছি কবে আসবে। লাস্ট ইয়ার তো বার্থডে সেলিব্রেট করতে পারিনি, দিল্লি ছিলাম বলে। তো চলো প্রায় ভিডিওর এন্ডে চলে এসেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো, তোমাদের ওপিনিয়ন জানিয়ে দিও। তোমরা চিকেন না মাটন খেতে ভালো সেটাও জানিও, আর কে কে বাঁধাকপির সাথে চিংড়ি মাছ খেতে ভালোবাসো সেটাও জানিও। আজকের মতো বিদায় নেব। তো আমি আমার লাঞ্চ থালি নিয়ে আমি এনজয় করি। তোমরা আজকে দুপুরের কী কী লাঞ্চ করলে সেটাও জানাতে ভুলবে না। কে কে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই তাদের ওপিনিয়ন দিয়ে যাবে ভিডিওর মধ্যে, ঠিক আছে? চলো আজকের মতো টাটা। নেক্সট মিনি ব্লগের জন্য ওয়েট করো, কালকে আবার দেখা হবে। Bye, take care, love you all.